প্রিয় বন্ধুরা, বেশ কিছুদিন থেকে ঢাকা শহর, ঢাকার আশেপাশে, এমনকি সারা দেশেও প্রচন্ড বৃষ্টি হচ্ছে। দিনের পর দিন প্রতিদিন বৃষ্টি, রাস্তাঘাটে পানিতে ডুবে যাচ্ছে। তো এই সময়টাতে বেশ কিছু দুর্ঘটনা ঘটে। তো আমার মনে হলো যে এই ব্যাপারে কিছু বলা দরকার, সবার সচেতন থাকা উচিত। বিশেষ করে আমাদের দেশের রাস্তাঘাটের যে অবস্থা, ঢাকা শহরের ফুটপাতগুলো বিশেষ করে, তো কোথায় কোন গর্ত আছে আমরা জানি না। স্বাভাবিক অবস্থায় আমরা রাস্তাঘাটে দেখে শুনে হাঁটি, কিন্তু যখন একটা রাস্তা পানিতে ডুবে গেছে সেই সময় রাস্তার কোনখানে কাটা আছে কিংবা কোনখানে ম্যানহোলের ঢাকনা নেই, সেই জিনিসটা যদি আমরা জানতে না পারি তাহলে বড়সড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এবং আপনার পায়ের নিচে যদি মাটি না থাকে তখন আপনি পানিতে ডুবে সেখান থেকে আপনি ম্যানহোলের মধ্যে ভেসে যেতে পারেন। আর একবার যদি ম্যানহোলের ঢাকনার না থাকায় আপনি যদি সেখানে পা দিয়ে ফেলেন, পায়ের নিচে মাটি সরে গেলে যা হয়, ঠিক পপাত ধরণীতল হয়ে আপনি ধরণীতে পড়ে যাবেন, অর্থাৎ ম্যানহোলের মধ্যে নিচে ড্রেনে পড়ে যাবেন। এবং সেই ড্রেনে কি পরিমাণ কাদা আছে তার উপরে উপরে যদি পানি জমা থাকে তাহলে আপনাকে পরবর্তীতে জীবিত খুঁজে পাওয়ার সম্ভাবনা অনেকাংশেই কম। সো যখন কোনো জায়গায় বৃষ্টি হয়ে জলবদ্ধতা হলো, রাস্তায় পানি জমে গেল, সেখানে চলাফেরা করার সময় প্রতিটা পদক্ষেপ খুব সাবধানে দেওয়া উচিত। যে সমস্ত রিক্সা কিংবা মোটর বাইক বা যারা ছোটখাটো সিএনজি এরকম গাড়ি যারা চালাচ্ছেন তাদেরকেও খুব সাবধানে ধীরে ধীরে সেই জায়গাটা পার হওয়া উচিত। আর একটা খুব খারাপ একটা ঘটনা ঘটে থাকে, সেটা হলো বিদ্যুতের তার ছিঁড়ে অনেক সময় রাস্তায় পড়ে থাকে, যেটা বিশেষ করে বৃষ্টির সাথে যদি ঝড়-টর হয় সেক্ষেত্রে এই সম্ভাবনাটা বেশি। এবং তখন আশেপাশের কোনো লোহা জাতীয় জিনিস থাকলে অথবা যদি পানিতে পড়ে, সেই পানি কিন্তু ইলেকট্রিফাইড হয়ে থাকতে পারে। আর আমাদের দেশের যে সাধারণ লাইনের যে বিদ্যুৎ সেটা হলো 440 ভোল্টের। এই বিদ্যুৎ কারো শরীরে যদি প্রবেশ করে তাহলে তার জন্য এটা অনেক বড় ক্ষতিকর। গত বছর কিংবা তার আগের বছর একজন চিকিৎসকেরও প্রাণহানি হয়েছিল রাস্তায় বৃষ্টির সময় একটা ইলেকট্রিকের থাম্বায় জাস্ট হাত দেওয়ার জন্য, সেই থাম্বাটা ইলেকট্রিফাইড হয়েছিল। যখনই কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে, যখন আপনি ফুটপাতে চলাফেরা করছেন, চেষ্টা করতে হবে যে অনেকে আনমনেই অনেক কিছু ধরে ফেলেন, সেই জিনিসগুলো না ধরে আমরা হাঁটাহাঁটি করি। আর আপনার সম্মুখে যদি কোনো মানুষকে এই ধরনের পরিস্থিতিতে পড়তে দেখেন আপনি বুঝতে পারলেন যে উনি বিদ্যুতায়িত হয়েছেন, ঝাঁকি খাচ্ছেন কিংবা আটকে গেছেন এক জায়গায়, হাত দিয়ে তাকে ধরতে যাবেন না। সেখানে শুকনা কোনো কাঠ কিংবা চেয়ার, সব কাঠের হতে হবে। লোহা জাতীয় কোনো কিছু যেটা দিয়ে বিদ্যুৎ পরিবহন করতে পারে সেটা দিয়ে অবশ্যই স্পর্শ করা যাবে না, তাহলে সেখান থেকে আপনিও বিদ্যুতায়িত হয়ে যাবেন। কাঠের কোনো কিছু দিয়ে ধাক্কা দিয়ে তাকে সেখান থেকে সরিয়ে দিতে হবে এবং পরবর্তীতে দেখতে হবে যে তার যদি নিঃশ্বাস কিংবা হার্ট চলাচল বন্ধ হয়ে যায় তাহলে দ্রুত সিপিআর দিতে হবে এবং আশেপাশের মানুষজনকে ডেকে উদ্ধার, পরবর্তী হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করতে হবে। পরিশেষে আর একটা ছোট্ট কথা বলে রাখি যে মশা অথবা চোরের ভয়ে যারা দরজা জানলা বন্ধ করে রাত্রে বাসায় ঘুমান, ভেন্টিলেশনের সুযোগ থাকে না এবং বাসার মধ্যে যদি কয়েল জ্বালানো থাকে অথবা ভুল করে যদি গ্যাসের চুলা দিয়ে একটু একটু করে গ্যাস লিক হয়, তারা কিন্তু সাবধান, কারণ সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড কিংবা বিষাক্ত গ্যাস জমে আপনি সেটাই আবার নিঃশ্বাস নিয়ে আপনার রক্তে একটা বিষক্রিয়া তৈরি করতে পারে। সুতরাং মশারি করে শোবেন। চারিদিকে ডেঙ্গু হচ্ছে, বর্ষাকালে ডেঙ্গু বেশি হয়। বর্ষা যেহেতু এবার এক্সটেন্ডেড বর্ষা, সেজন্য ডেঙ্গুও চারিদিকে এখনো পর্যন্ত প্রতিদিনই মৃত্যুর ঘটনা আমরা শুনছি। খোলামেলা পরিবেশে জানলা খুলেই শুতে হবে, কিন্তু মশারি ব্যবহার করবেন যাতে মশা কামড় দিতে না পারে এবং জলাবদ্ধ স্থানে যেখানে মশার ডিম পাড়ার সুযোগ আছে সে কোনো জায়গায় সে পানি জমে থাকতে দিবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।